মানুষ কবর থেকে উঠে বলবে আজকে কি হলো, সব কেন ধ্বংস হয়ে গেল? আওয়াজ আসবে হাযা মা ওয়া'আদার রহমান, এটা রহমানের ওয়াদা করা দিন, কিয়ামত হবে, একদিন কিয়ামতের ঘটনা ঘটবে, এই ওয়াদা করেছেন কে? মানুষ যখন বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো এই দুনিয়ার, আওয়াজ আসবে হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, এটা রহমানের ওয়াদা, রহমান তার ওয়াদা মানুষকে জানিয়েছিলেন রসুল দ্বারা, নবী দ্বারা, পয়গাম্বর দ্বারা। আজকে নবী রাসূলদের সেই কথা সত্য হতে চলেছে, রহমানের ওয়াদা আজকে সত্য হতে চলেছে। আজকে সেই কিয়ামতের দিন যখন এই আওয়াজ মানুষের কানে আসবে, আপনারা বলেন তো বেনামাজি, পাপী তাপি, সুদখোর, ঘুষখোর, জালেম, পাপী তাপি লোকদের কলিজায় তখন ভয় বাড়বে না কমবে? এজন্য আল্লাহ বলেছেন এই কথা শোনার পরে এক শ্রেণীর মানুষের কলিজা কেঁপে উঠবে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন আবসারুহা খাশিয়া, পাপী তাপীদের কলিজা কেঁপে উঠবে, চক্ষু নত হয়ে যাবে। কিন্তু এক শ্রেণীর মানুষ ইমানদার যারা, ভীত বিহব্বল হবে না তারা। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। ইমানদার যারা ভীত বিহ্বল হবে না তারা। ইমানদারদেরকে ফেরেশতারা এসে বলবে আল্লাহর বান্দা, তোর জন্য কোনো ভয় নাই, টেনশন নাই, আল্লাহর জান্নাতে ঢোকার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। আল্লাহ সেই সকল ইমানদারদের কাতারে আমাদেরকে শামিল করে দাও। হায় হায় হায়, আরো আস্তে বলেন আমিন, আরো আস্তে আমিন। এত সুন্দর সূরা হয়ে শুরু হয়েছে, আপনারা কি ঘুমায় যাচ্ছেন নাকি? আমি কি শেষ করে দিব? এই প্রথম তিনটা আয়াত তো ভূমিকা দিলাম, এরপরে আপনারা আবার ভয় পাইয়েন না, খুব অল্প সময়েই শেষ হবে। আমিও অসুস্থ, লম্বা কথা বলতে পারবো না। এই এখন যে আয়াত বলবো, এই চার নাম্বার আয়াত থেকে দারুণ কথা হবে, বলবো তো? আল্লাহ বলেছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরপরে জমিন তার ভেতরে থাকা সব কিছুকে বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কবর থেকে উঠে মানুষ বলবে হায় হায় আজকে কি হলো। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যুবকরা আছে নাকি এখানে? হ্যাঁ, যুবকরা ভালো করে শুনবেন ভাই। আল্লাহ বলছেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সব খবর বলে দিবে। খবর। প্রশ্ন হতে পারে কিসের খবর? নবীজি সাহাবীদের সামনে এই আয়াত তেলাওয়াত করলেন। এরপরে নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো নাকি জমিনের খবর কি? সাহাবীরা তখন বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। নবীজি তখন বললেন, ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা আবদিন আও আমাতিন আলা যাহরিহা তাকুলু কাযা ওয়া কাযা। নবীজি বললেন, জমিনের খবর হলো তোমরা জমিনের উপরে যা কিছু করো, জমিন তার নীরব সাক্ষ্য হয়ে আছে। কিয়ামতের দিন তোমাদের সকল কাজকর্ম জমিন আল্লাহর কাছে ফাঁস করে দিবে। ভালো করে শুনেন, এই জমিনের উপরে জিনা করিয়েন না। এখন জমিন নীরব, জমিন নিরীহ, জমিনের জবান বন্ধ, আমাদের জবান খোলা। কিয়ামতের দিন হবে উল্টা, আমাদের জবান বন্ধ, জমিনের জবান খুলে দিবেন কে? আপনারা বলবেন, হুজুর আমাদের জবান যে বন্ধ হয়ে যাবে এই কথা আপনি পাইলেন কোথায়? আসেন কোথায় পাইলাম দেখাই। আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আহ, এই আয়াতগুলো বুঝলে কোনো মানুষ এই জমিনের উপরে আর গুনাহ করার কথা না। আল্লাহ বলছেন, এর চেয়ে বড় ওয়াজ আর কি হতে পারে আমাকে বলেন। আল্লাহ বলছেন, শোনো, কিয়ামতের দিন তোমার জবান আমি বন্ধ করে দিব, এরপরে আমি তোমার হাতের জবান খুলে দিব। এই হাত কথা বলবে, তুমি কি করেছো? এই হাত দিয়ে কত দাড়িওয়ালা লোককে পিটিয়েছো, এই হাত দিয়ে কত আলেমদের হাতে হাত করার পায়ে ডান্ডা বেড়ি লাগিয়েছো, হাত আল্লাহর কাছে বলে দিবে। এই হাত দিয়ে কলম ধরে, এই কলম দিয়ে সাংবাদিকতার নামে সাংঘাতিকতা করে ইসলামের বিরুদ্ধে কত রিপোর্ট করেছো, তোমার হাতের আঙ্গুলের মাথা আল্লাহর কাছে সব ফাঁস করে দিবে। দুনিয়ার বিচার আর আল্লাহর বিচারের সিস্টেম একরকম না আলাদা?
দুনিয়ার বিচারের সাথে আল্লাহর বিচারের কোনো মিল নাই। দুনিয়ার বিচারের নমুনা হলো মামলা হবে, চার্জশিট হবে, তদন্ত হবে, তারপরে আদালতে মামলা গেলে এজলাসের মধ্যে হেয়ারিং হবে, উকিল পক্ষ তারা মামলার হেয়ারিং শুনানি করবে, সাক্ষ্য গ্রহণ করাবে, এরপরে বিচারক সাহেব শুনে রায় দিবেন। মাঝে মাঝে এমন হতে পারে উপরের প্রেসারে রায় যাওয়ার কথা ছিল একদিকে, চলে যেতে পারে আর একদিকে। কিন্তু আল্লাহর বিচারে এইরকম কোন সিস্টেম নাই, আল্লাহর বিচারে কোনো জুলুম নাই। আমরা মাঝে মাঝে বিচারের নামে অবিচার করে মানুষের উপরে জুলুম করি, আমরা মাঝে মাঝে বিচারের নামে অবিচার করে নিরপরাধীকে অপরাধী বানাই আর অপরাধীগুলোকে নিরপরাধী বানাই। কিন্তু আল্লাহ এমন নন, আল্লাহ হচ্ছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তিনি শ্রেষ্ঠ বিচারক, তিনি কারো উপরে বেইনসাফি করেন না, জুলুম করেন না। এই দুনিয়াতে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি আর আপনি যা করেছি সব আল্লাহ জানেন কি জানেন না? জানার পরেও আল্লাহ একতরফা বিচার করবেন না, একেবারে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আল্লাহ প্রমাণ করাইয়া দিবেন বান্দা অপরাধী। আল্লাহর বিচারের সিস্টেম দেখেন, কোনো উকিল নাই, কোনো হেয়ারিং নাই, কিছুই নাই, জবানটা বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ বলছেন তোমার হাত কথা বলবে, এই হাত সব কুকর্ম ফাঁস করে দিবে। হাত দিয়ে কোথায় কোথায় অপকর্ম করেছো, এই হাত দিয়ে কোথায় চাঁদাবাজি করেছো, এই হাত দিয়ে কোথায় কোথায় হাতের অপব্যবহার করে জুলুম করেছো, হাত বলে দিবে, পা বলে দিবে, পা দিয়ে হেঁটে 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 কোথায় গিয়ে কি করেছো পা বলবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। শুধু হাত আর পা নয়, আল্লাহ বলেছেন শাহিদা আলাইহিম সামউহুম, তোমাদের এই কান কথা বলবে। এ যুবক তরুণ ছাত্র ভাইয়েরা শোনো, তোমাদের ওয়াজ চলে এসেছে। এই কানের মধ্যে ইয়ারপড লাগায়া, হেডফোন লাগায়া যে সারাদিন গান শোনো, ঝাঁকানাকা ঝাঁকানাকা শোনো, এই কান এগুলো সব বলে দিবে কার কাছে?